নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আজকে কিন্তু 1 জুন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের দারুণ সুখবর, বাড়তি টাকা দেওয়া শুরু হলো আজকে সবারই ব্যাংক অ্যাকাউন্টে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আজকে মহিলারা পেল 2000 টাকা, 2400 টাকা, 3000 টাকা করে এবং 3600 টাকা করে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা যে সমস্ত মহিলারা এখন পর্যন্ত অ্যাকাউন্টে পাচ্ছেন না, তাদের টাকা কবে দেওয়া শুরু করবে এই জুন মাসে, সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু বলে দেওয়া হয়েছে। তার সঙ্গে বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ডবল টাকা কোন কোন মহিলারা পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুরু করার বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের ছোট্ট চ্যানেলের সদস্য হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিও দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে সরকারের তরফ থেকে একটা আর্টিকেল দেওয়া হয়েছে, সেই আর্টিকেলটি দেখলেই আপনারা সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, আর্টিকেলে বলা হয়েছে জুন মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ডবল টাকা, কোন জেলায় কবে টাকা ঘোষণা নবান্নের। তিনটি ধাপে মহিলাদের 3600 টাকা, 3000 টাকা এবং 2000 টাকা। তারপরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য দুর্দান্ত খুশির খবর। নবান্নের তরফ থেকে জুন মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের অর্থ প্রদানের খবর দেওয়া হলো। এবার জুন মাসে বাড়তি টাকা দেওয়া হবে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, এরই সাথে আবার পুরনো আবেদনকারীর সাথে যারা নতুন করে আবেদন করেছেন, আবেদন করে টাকা পাননি, তাদের এই জুন মাসে টাকা দেওয়া হবে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। তাই প্রকল্পের টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পের মহিলাদের জন্য খুশির সংবাদ, জুন মাসে বাড়তি টাকা দেওয়া হবে। গত কয়েক মাস ধরে সঠিক সময়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে জুন মাসের টাকা নিয়ে যেন দেরি না হয় তার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। তারপর বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের এই জুন মাসে তিনটি ধাপে টাকা পাবে, 3600 টাকা, 3000 টাকা এবং 2000 টাকা করে দেওয়া হবে। তারপর বলা হয়েছে বন্ধুরা, তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের এই জুন মাসে টাকাগুলি দেওয়া হবে। কোন মহিলারা কোন জেলায় কত ধাপে টাকা পাবে এ নিয়ে বিস্তারিত জানানো হলো। জুন মাসে নতুন করে অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। যারা নিয়মিত টাকা পাচ্ছে সেই সমস্ত মহিলাদের প্রথম ধাপে টাকা পাবে, আর যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাসের টাকা পাচ্ছিলেন না তাদের দ্বিতীয় ধাপে টাকা পাবে। সর্বশেষ ধাপে টাকা পাবেন নতুন আবেদনকারী মহিলারা যারা এই বছরের দুয়ারসেবার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং আবেদন করে বেনিফিশিয়ারি আইডি পেয়ে গেছেন। যাদের বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়ে গেছে তারা এই জুন মাসে 3600 টাকা এবং 3000 টাকা পাবে।
দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে 3600 টাকা এবং 3000 টাকা করে এবং 2000 টাকা করে পাবে। আর প্রথম ধাপে যারা টাকা পাবে তাদের এ মাসেও 1200 টাকা এবং 1000 টাকা করে ঢুকবে। নবান্নের সূত্রে জানা যাচ্ছে যে বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে আছেন, এখনও আবেদন করার পরেও প্রকল্পের টাকা পাননি, তাদের এই জুন মাস থেকে টাকা দেওয়া হবে বলে সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে আছেন তারা এই জুন মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। এছাড়া জুন মাসের প্রকল্পের টাকা দেওয়া নিয়ে অফিসিয়ালভাবে এখনও কোনো ঘোষণা হয়নি। তবে নবান্ন সূত্রে খবর, জুন মাসের 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যে মহিলাদের টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন। এবার কথা হচ্ছে বন্ধুরা যে জুন মাসে যে জেলাগুলিতে প্রথমে আগে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, তার মধ্যে রয়েছে বন্ধুরা হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, বীরভূম, কোচবিহার, নদিয়া। তারপর বলা হয়েছে বন্ধুরা পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে প্রথমে আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা একটা কথা হচ্ছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে সমস্ত মহিলারা জুন মাসে টাকার জন্য অপেক্ষা করে আছেন তারা একবার অবশ্যই একবার হলেও স্ট্যাটাস চেক করে নেবেন। যদি স্ট্যাটাসের জায়গায় আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসে তাহলেই কিন্তু খুব তাড়াতাড়ি এই সপ্তাহের মধ্যেই আপনারা কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের মধ্যে একটাই ভিডিও ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।